Welcome to Nir Academy. তো আজকের ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আজকের চ্যাপ্টার হচ্ছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের চ্যাপ্টার অলরেডি দুটো হয়ে গেছে, একটা হচ্ছে পার্ট 1, একটা পার্ট 2, এবং খুব ভালোভাবে হয়েছে। তোমরা যদি এই পার্ট 1 এবং পার্ট 2 না দেখে থাকো অবশ্যই তোমরা দেখবে। তো এই ক্লাসটা প্রথমে দেখো ভালোভাবে মনোযোগ দিয়ে, এবং তারপর তোমরা বাকি দুটো ক্লাসও দেখতে পারো। খুবই ভালো ক্লাস হয়েছে এবং তোমাদের মাধ্যমিক পরীক্ষায় খুবই আসার মতো যেভাবে আসতে হয়, যেভাবে কোশ্চেন করতে হয় সেভাবে আমি এগোচ্ছি, যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয় ভূগোল বিষয়ে এবং তোমরা সেটা অ্যাপ্লাই করতে পারো পরীক্ষায়, ঠিক আছে? তো অবশ্যই তোমরা যদি চ্যানেলে প্রথম হয়ে থাকবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ এখানে জিওগ্রাফি রিলেটেড বা জিওগ্রাফি সাবজেক্টটা ভালোভাবে তোমাদের ধরে ধরে ভাবে বোঝানো হবে। এবং তোমরা যদি আজকে ক্লাসটি করো দেখলেই বুঝতে পারবে যে কি সুন্দরভাবে ক্লাসটা আজকে হয়েছে। ওকে, এবং তোমাদের একটু বলে রাখি যে তোমাদের প্রথমে তোমরা ক্লাসটা ভালোভাবে করবে এবং সব শেষে মানে লাস্টের দিকে তোমাদের মক টেস্টের মতো একটু কোশ্চেন রাখছি, সেই কোশ্চেনগুলো তোমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। প্রথমে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, তারপর কিছু সময় দেবো, তারপর আবার অ্যান্সার কিন্তু চলে আসবে, ঠিক আছে? সব কিছুই হবে। তো তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি দেখো, ঠিক আছে? এবার চলে যাই ক্লাসে। দেখতে পাচ্ছ ওজোন স্তরের গুরুত্ব এবং বিন্যাস আলোচনা করো, এটা জফলা আঁকা, ঠিক আছে? বিন্যাস আলোচনা করো। তো দেখতে পাচ্ছ ওজোন স্তরের যদি গুরুত্ব বা বিন্যাস আসে, তোমাদের এই কোশ্চেনটা 5 মার্কসও 5 নাম্বারে আসতে পারে, অথবা 3 মার্কস, অথবা 2 মার্কস, অথবা 1 MCQ আকারেও আসতে পারে এখান থেকে। খুবই ইম্পর্টেন্ট একটা টপিক এটা, যে ওজোন স্তর থেকে অনেক কিছু কোশ্চেন আসতে পারে। তো তোমরা এই ক্লাসটা করে নাও, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। দেখো ওজোন স্তর এখানে কাকে বলে, দেখতে পাচ্ছ ওজোন স্তর। তো ওজোন স্তর যদি এটা বলে কাকে বলে, তোমরা এই সংজ্ঞাটা দিতে পারো, অথবা ওজোন স্তর কি, তাহলে এটা, এবং কোশ্চেন এরকম আসলে হুবহু তোমরা লিখে দেবে। তো ওজোন স্তর পয়েন্ট করবে এবং লিখবে। দেখো ওজোন স্তর হলো পৃথিবীর বায়ুমণ্ডল স্ট্র্যাটোস্ফিয়ার। আমরা এর আগে ক্লাসগুলোতে বায়ুমণ্ডলের যে বিভিন্ন স্তর সেগুলো পার্ট 2-তে হয়েছে, এবং বিভিন্ন বায়ুমণ্ডলের যে বিভিন্ন উপাদান সেটা পার্ট 1-এ হয়েছে, ঠিক আছে? তাহলে দেখো ওজোন স্তরে হলো পৃথিবীর বায়ুমণ্ডল স্ট্র্যাটোস্ফিয়ার একটি বিশেষ স্তর, যেখানে ওজোন গ্যাসের ঘনত্ব তুলনামূলকভাবে বেশি থাকে এবং এটি ভূপৃষ্ঠ থেকে প্রায় 20 থেকে 30 কিলোমিটার উপরে অবস্থিত। এই স্তর সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি শোষণ করে এবং জীবমণ্ডলকে রক্ষা করে, ঠিক আছে? এবার নেক্সট স্লাইড দেখো ওজোন স্তরের গুরুত্ব কি। সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি শোষণ করে ওজোন স্তর সূর্য থেকে আগত UVB এবং UVC রশ্মি শোষণ করে, যা মানবদেহের ত্বক এবং চোখকে DNA রক্ষা করে এবং DNA এর জন্য কি ক্ষতিকর, মানব দেহের ত্বক এবং চোখের এবং DNA এর জন্য কি এটা ক্ষতিকর। ওকে, এবার 2 নম্বর কোশ্চেন কি বলছে, ত্বকের ক্যান্সার বিভিন্ন যদি আলট্রাভায়োলেট রশ্মি আসে আমাদের সূর্য থেকে, তাহলে কি হবে? আমাদের ত্বকের ক্যান্সার হয়ে যেতে পারে, চোখের ছানি পড়তে পারে। প্রতিরোধে সাহায্য করে ইউভি রশ্মি। তাহলে ইউভি রশ্মি ত্বকের ক্যান্সার, চোখের ছানি, অন্যান্য চর্মরোগের ঝুঁকি বাড়ায়, ওজোন স্তরগুলো থেকে আমাদের রক্ষা করে। ওকে, তারপর 3 নাম্বারটা দেখো, উদ্ভিদ ও প্রাণী জগৎ রক্ষা করে অতিবেগুনি রশ্মি, গাছের বৃদ্ধি ব্যাহত করে এবং জলজ প্রাণীর বিশেষ করে প্ল্যাঙ্কটনের উপর বিরূপ প্রভাব ফেলে। ওজোন স্তর এই ক্ষতি প্রতিরোধ করে। ঠিক আছে, তাহলে ওজোন স্তর কিভাবে আমাদেরকে সাহায্য করছে, কিভাবে আমাদেরকে প্রোটেকশন করে রাখছে স্ট্র্যাটোস্ফিয়ারে, সেটা তোমাদের এখানে বলে দিয়েছে। দেখো 4 নম্বর কোশ্চেন কি বলছে, পরিবেশ এবং বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে ওজোন স্তর। তাহলে পরিবেশ এবং বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে ওজোন স্তর আমাদের পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ যা জীব বৈচিত্র্য এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। 5 নম্বর কি বলছে, মানব জীবনের স্থায়িত্ব নিরাপত্তা নিশ্চিত করে ও, এটা হচ্ছে ফাঁকা থাকবে, করে ও করে কি বলছে, মানব জীবনের অস্তিত্ব স্থায়িত্ব নিরাপত্তা নিশ্চিত করে ওজোন স্তর। ঠিক আছে, এটা ওজোন স্তর হবে, না থাকলে ইউভি রশ্মির কারণে মানুষের জীবন বিপন্ন হয়ে পড়তো। এটি আমাদের অস্তিত্ব টিকে রাখার জন্য গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা এগুলো কি করবে, খাতায় নোট করবে। ঠিক আছে, খাতায় তোমরা নোট করবে, নোট করে নেবে। তোমাদের এগুলো কিন্তু বড় কোশ্চেন আসলে এগুলো লিখলে কিন্তু খুব ফুল মার্কস পাবে। দেখো ওজোন স্তরের বিনাশের কারণ, ওজোন স্তর বিনাশের কারণ সমূহ কি? ওজোন স্তর আমাদের বায়ুমণ্ডলে একটি গুরুত্বপূর্ণ স্তর যা সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি শোষণ করে এবং জীবজগতে রক্ষা করে। কিন্তু কিছু প্রাকৃতিক এবং মানবসৃষ্ট কারণে এই স্তরটি ক্ষয়প্রাপ্ত হচ্ছে। নিচে এই দুটি ধরনের কারণের বিস্তারিত আলোচনা করা হলো। আমাদের ওজোন স্তর বিনাশের যে কারণ, কোশ্চেন আসতে পারে, ওজোন স্তর বিনাশের কারণগুলি লেখো। তাহলে কি করতে হবে, আমাদের এইভাবে লিখতে হবে। আমরা দুটি ভাবে আমরা ওজোন স্তর আমাদের হচ্ছে বিনাশ হয়ে যায়, সেটা প্রাকৃতিক কারণ, একটা মানুষের সৃষ্ট কারণ। ঠিক আছে, প্রাকৃতিক কারণগুলোর মধ্যে দেখতে পাচ্ছ অতিবেগুনি রশ্মি, সূর্যরশ্মি, তাপীয় ফল, মেঘ ও বজ্রপাত। অতিবেগুনি রশ্মি এভাবে পয়েন্ট করবে এবং এগুলো লিখবে। সূর্যের অতিবেগুনি রশ্মি ফোটন কণা ইউভিবি এবং ইউভিসি। আলোচনা রাসায়নিক বিক্রিয়া ওজোন অণুকে বিভাজন করে এবং একটি অক্সিজেন অণু একটি পরমাণুতে পরিণত করে। এবং সূর্যের তাপীয় ফল প্রতি 11 থেকে 12 বছর অন্তর সূর্যের তাপীয় ফল কি হয়, তাপীয় ফলের হার কিন্তু বৃদ্ধি পায়। প্রাকৃতিক বায়বীয় নাইট্রোজেন বেশি পরিমাণে নাইট্রাস অক্সাইডে পরিণত হয় এবং ওজোন স্তরের রাসায়নিক বিক্রিয়া দ্বারা ওজোন হ্রাস করে। মেঘ ও বজ্রপাতের ফলে কি হয়, বজ্রপাতের ফলে তৈরি হয় নাইট্রোজেন অক্সাইড গ্যাস ওজোন ধ্বংসে ভূমিকা রাখতে পারে।
কারণ এই যে দেখো মেঘ হয়, বজ্রপাত হয়, সেগুলো কি হয় ট্রোপোস্ফিয়ার বা স্ট্র্যাটোস্ফিয়ারে হয়। সেখানে বজ্রপাত যদি হয় সেখানে কি হয়, ওজোন স্তরে যে সেই যে ওজোন স্তরটা আছে সেটা কি হয়ে যায়, সেটা ধ্বংসপ্রাপ্ত হয়, ক্ষয়ে যায়, ঠিক আছে। আর সূর্যরশ্মি তারপর দেখতে পাচ্ছি এখানে মানে দিনে দিনে কিন্তু কি হচ্ছে, উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তো এইরকম কি হয়, সেখানে একটা নাইট্রোজেন গ্যাস আছে এবং নাইট্রোজেন বেশি পরিমাণে কি হয়ে যায়, নাইট্রাস অক্সাইড হয়ে যায়, N2O তে পরিণত হয়, ঠিক আছে। নাইট্রোজেন এবং অক্সিজেন পরস্পর বিক্রিয়া করে N2O উৎপন্ন করে এবং সেখানে ওজোনের স্তরের সাথে রাসায়নিক বিক্রিয়া করে ওজোন স্তর হ্রাস হয়ে যায়, ঠিক আছে, বুঝতে পারলে? এই 2 নম্বর পয়েন্টটা কিন্তু আমি বললাম। নেক্সট স্লাইড, মানবীয় সৃষ্ট কারণসমূহ, মানব সৃষ্ট কারণসমূহ কি কি হবে? দেখো আমাদের হচ্ছে CFC বা ক্লোরোফ্লোরোকার্বন, ফ্রিজ আমরা ব্যবহার করি, এসি স্প্রে মানে বডি স্প্রে যেগুলো আমরা স্যান্ডগুলো ব্যবহার করি সেগুলোতে থাকে। পুরোনো ইলেকট্রনিক্সে ব্যবহৃত এই গ্যাসটি স্ট্রেটোস্ফিয়ারে গিয়ে ওজোন অণুর সাথে বিক্রিয়া করে ওজোন আমাদের ওজোন স্তরকে ধ্বংস করে। ওকে, এবার 2 নম্বর হ্যালন, মিথাইল ব্রোমাইড ও কার্বন টেট্রাক্লোরাইড। কীটনাশক, আমরা যে জমিতে কীটনাশক ব্যবহার করি, রাসায়নিক সার যেগুলো, তারপর কীটনাশক, অগ্নি নির্বাপক দ্রব্য মানে হচ্ছে আগুনের হাতে যে সমস্ত দ্রব্য তৈরি করা হয় এগুলো বিভিন্ন ফায়ার ব্রিগেডে যারা কাজ করে, ফায়ার ব্রিগেড, তারা যে অগ্নি নির্বাপক জিনিসপত্র ব্যবহার করে সেগুলো কিন্তু ওজোন স্তরের বড় শত্রু। ওকে, এবার নাইট্রোজেন স্তর অক্সাইড কি? NOx, nitrogen oxide হচ্ছে যানবাহন এবং বিমানের চলাচল মিশ্রিত এই গ্যাস স্ট্র্যাটোস্ফিয়ারে উঠে গিয়ে ওজোন স্তর কি করে ধ্বংস করে। এই যে আমরা যানবাহন, বাইক, গাড়ি, তারপর বিমান যে চালায় সেগুলো কি হয়, সেখান থেকে একটা গ্যাস নির্গত হয়, সেটা কি নাইট্রোজেন অক্সাইডে পরিণত হয় এবং সেটা কি স্ট্র্যাটোস্ফিয়ারে গিয়ে ধ্বংসপ্রাপ্ত হয়। এগুলো কিন্তু মুখস্থ করতে হবে, ঠিক আছে, বুঝতে হবে প্লাস মুখস্থ করতে হবে এবং নোটের আকারে এগুলো তোমরা খাতায় রেখে রাখো। এবং যখন ব্রড কোশ্চেন আসবে, শর্ট ব্রড কোশ্চেন পড়তে হয়, বেশি বেশি ব্রড কোশ্চেন পড়লে তোমাদের শর্ট কোশ্চেন কিন্তু অটোমেটিক্যালি চলে আসে, ঠিক আছে। জ্বালানি পোড়ানো বা শিল্প কারখানা, জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকর গ্যাস উৎপন্ন হয় যা ওজোন স্তর জন্য হুমকি, ঠিক আছে। তা হুমকি মানে ধরে নাও ওজোন স্তর ক্ষতিকর লিখে দাও, ঠিক আছে। এবার রকেট উৎক্ষেপণ ও পৃষ্ঠ বায়ুমণ্ডলের রাসায়নিক বল। রকেট মানে কি দেখতে পাচ্ছ আমরা রকেট চলে বিভিন্ন, এখন তো যুদ্ধ চলছে, মিসাইল যে চলছে মিসাইলগুলো, তাই না? তো মিসাইল ওই যে রকেট মহাকাশযান থেকে নির্গত যে গ্যাস সেগুলো কি ওজোন স্তরকে ক্ষতিগ্রস্ত করে। নেক্সট, ওজোন স্তরে ওজোন হ্রাসের প্রভাব, প্রভাবটা কি মানুষের উপর প্রভাব, মানুষের উপর কি প্রভাব? মানবদের দেহ ত্বকে কি হয় অনাবৃত অংশ বা IB4 দ্বারা সৌরদগ্ধ হয়ে চামড়া কি হয়ে যায়, তামাটে হয়ে যায়, ঠিক আছে, কি হয়ে যায়, চামড়া তামাটে রঙের হয়ে যায়। অতিবেগুনি রশ্মির দ্বারা ত্বকের কি হয়, ক্যান্সার হয়। মানুষের চোখের লেন্স এবং কর্নিয়া ক্ষতিগ্রস্ত হয়, অল্প বয়স্কদের চোখের ছানি পড়ে। 4 নম্বর, অতিবেগুনি রশ্মি দ্বারা মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ঠিক আছে।
খ নাম্বার দেখো, প্রাণী জগতের ওপর প্রভাব। সামুদ্রিক ফাইটোপ্ল্যাঙ্কটন সহ বিভিন্ন জলজ প্রাণীর সংখ্যা কি হয়ে যায়, হ্রাস হয়ে যায়। এবং মাছের কি হচ্ছে এখানে, মাছের ওই যে মাছ যে তৈরি হয় সেগুলো, মাছগুলো যে তৈরি হয় সেটার উৎপাদন কমে যায়। মাছের যে পোনা তৈরি হয় সেখানে কি হয়ে যায়, মাছটা ঠিক মতো তাদের পোনা তৈরি করতে পারে না, সেজন্য মাছের উৎপাদন কি হয়ে যাবে, কমে যাবে ওজোন স্তরের জন্য, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে নিম্ন শ্রেণীর প্রাণীর বৃদ্ধি ও বিকাশ ব্যাহত হয়। আর 4 উদ্ভিদ জগতের উপর কি প্রভাব পড়েছে, গাছের পাতায় 20 থেকে 50% ক্লোরোফিলের পরিমাণ হ্রাস পায় এবং ক্ষতিকর মিউটেশন ঘটে, সালোক সংশ্লেষ ব্যবহৃত হয় এবং মানে ব্যাহত হয়। সালোক সংশ্লেষ যদি ক্লোরোফিল কমে যায় তাহলে অবশ্যই সালোক সংশ্লেষ কী হবে, ব্যাহত হবে, সালোক সংশ্লেষ তৈরি করতে পারবে না এবং গাছটা নিজেরা খাদ্য নিজেরা তৈরি করতে পারবে না, সে ফলে কী হবে, গাছটা মরে যাবে, হলদে হয়ে যাবে, এটাই বলতেছে। এবং পত্ররন্ধ্র দ্বারা বাষ্পীভবন হার বৃদ্ধি পায় এবং মাটির জল নিঃশেষিত হয়, ঠিক আছে। এবং এখান থেকে কিছু ইম্পর্ট্যান্ট কিছু জিনিস তোমাদের জন্য রেখে রেখেছি। দেখো ওজোন কি, এগুলো মুখস্থ করবে। এবং এই যে খ্রিশ্চিয়ান, এই যে 1840 সালে সুইস রসায়নবিদ খ্রিশ্চিয়ান ফ্রেডরিক স্কনবি এটি আবিষ্কার করেন। তাহলে ওজোন কি আবিষ্কার করেন 1840 সালে সুইস রসায়নবিদ খ্রিশ্চিয়ান ফ্রেডরিক স্কনবি, ঠিক আছে, ক্রিশ্চিয়ান ফ্রেডরিক স্কনবি এটা আবিষ্কার করেছেন। ডবসন ইউনিট, এটা হচ্ছে আমাদের ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপে ব্যবহৃত হয়। ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপে ব্রিটিশ পদার্থবিদ গর্ডন ডবসন, তাহলে গর্ডন ডবসন নাম অনুসারে ডবসন একক ব্যবহৃত হয়। ওকে, তারপর ওজোন গহ্বর, ওজোন হোল বা ওজোন গহ্বর কি, বায়ু দূষণের ফলে ওজোন গ্যাস ধ্বংস হয়ে ওজোন গ্যাসের ঘনত্ব 200 কত কমে গেলে ওজোন, এটা কি, এটা মনে রাখবে এই একটা 200 ডবসন ইউনিট, ঠিক আছে। ডিইউ মানে কি ডবসন ইউনিট, যেটা হচ্ছে ওজোন গ্যাসের ওজনের একক, সেটা কিন্তু 200 কমে গেলে ওজোন স্তর কি হয়ে যায়, ক্রমশ খুবই পাতলা হয়ে যায় এবং সেখান থেকে অতিবেগুনি রশ্মি প্রবেশ করে যায়, একে ওজোন গহ্বর বলে। আন্টার্কটিকা ওজোন গহ্বরটি ক্ষেত্রফল 1992 2.3 বর্গমিটার কিমি ছিল, যা 2000 সালে এত কঠিন হয়ে যায়। দেখতে পাচ্ছ দিনে দিনে কিন্তু আন্টার্কটিকাতে কি হচ্ছে, বেড়ে যাচ্ছে। এবার দেখো ওজোন স্তরের সৃষ্টি, ওজোন স্তরটা আমাদের কিভাবে সৃষ্টি হয় এটাও আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। স্ট্রেটোস্ফিয়ারে দেখতে পাচ্ছ, স্ট্রেটোস্ফিয়ারে দুটি অনুক্রমিক আলোক রাসায়নিক বিক্রিয়া ঘটে। তাহলে কোন স্তরে? স্ট্রেটোস্ফিয়ারে, সেটা হলো আলোক বিয়োজন বিক্রিয়া। প্রথমে দ্বিপারমাণবিক অক্সিজেন অণু O2 photon কণা UVB এবং UVC দ্বারা দুটি অক্সিজেন পরমাণুতে বিয়োজিত হয়। এই যে এটা দেখে নাও, অক্সিজেন, এটা UVB অথবা UVC, এখানে বিক্রিয়া হয় কত, দুটা অক্সিজেন অণু গঠিত হলো। তারপর দেখো তাপ উৎপাদী বিক্রিয়া, প্রথমে বিক্রিয়া উৎপন্ন অক্সিজেন পরমাণু অবিভাজিত হয়ে, মানে বিভাজিত হলো না অক্সিজেনটা, O2 মানে অক্সিজেনটা O2 থাকলো, এবং দ্বিপারমাণবিক অক্সিজেন অণুর সঙ্গে সংযোজিত হয়ে তাপ ও ওজোন গ্যাস উৎপন্ন হয়। মানে এখানে দেখতে পাচ্ছ ওজোন, এখানে O2 এটা বিভাজিত হলো না, দেখতে পাচ্ছ এটা কি অবিভাজিত, মানে বিভাজিত হয়নি। তারপর দ্বিপারমাণবিক মানে এই যে দুটো পারমাণবিক অক্সিজেন অণুর সঙ্গে সংযোজিত মানে হচ্ছে যুক্ত হলো, যুক্ত হয়ে কি হলো, এই O3 আমাদের ওজোন স্তরটা কিন্তু ওজোন লেয়ার আমাদের সৃষ্টি হলো, ওজোন সৃষ্টি হলো, ঠিক আছে, এটাই বলতেছে, খুবই ইম্পর্ট্যান্ট। এবং এবার চলে আসছে তোমাদের মক টেস্ট, ঠিক আছে। তো তোমাদের প্রথমে কোশ্চেনগুলো দেওয়া হয়েছে, অবশ্যই কোশ্চেনগুলো আগে পড়ো, নিজে উত্তর দেওয়ার চেষ্টা করো, তারপর অ্যান্সারগুলো বলা হবে, ঠিক আছে। দেখো প্রথম কোশ্চেন কি বলছে, ওজোন স্তর মূলত বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? 1 নম্বর কোশ্চেনটা তোমরা আগে অ্যান্সারটা করো, মনে মনে ভাবো, আমি টাইম দিচ্ছি কিছু, ঠিক আছে। দেখো ওজোন স্তর মূলত বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত, তো এটা অ্যান্সার কি হবে? ঠিক আছে, আমি অ্যান্সারটা দিয়ে দিলাম, কি হবে? স্ট্রেটোস্ফিয়ার, তাই না? তাহলে ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? স্ট্রেটোস্ফিয়ারে। এবার 2 নম্বর কোশ্চেন বলো, 2 নম্বর কোশ্চেনের উত্তর, ওজোন অণুর রাসায়নিক সংকেত কি? এটা তো আমরা অনেকবার পড়েছি, অনেকবার করেছি, তাই না? তাহলে কি হবে? O3, কি হবে? O3, ঠিক আছে, মানে এখানে O3 হবে। নেক্সট 3 নম্বর কোশ্চেন দেখো, কোন গ্যাস ওজোন স্তর ধ্বংসের প্রধান ভূমিকা রাখে? খুবই ইম্পর্টেন্ট করে এবং সহজও কোশ্চেন, তাই না? তোমরা পারবে অবশ্যই। তো এটা কোশ্চেন কি হবে? তোমাদের একটু টাইম দিচ্ছি, কারণ সঙ্গে সঙ্গে অ্যান্সারটা আমি দিচ্ছি না, তোমরা চেষ্টা করো, তারপর তোমার কোশ্চেনটা উত্তরের সাথে এই উত্তরটা মিলে নেবে, ওকে। এটা কি হবে? CFCs, মানে হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বনস, ঠিক আছে। এবার 4 নম্বর কোশ্চেন, ওজোন স্তর ক্ষয়ে কোন ধরনের সূর্যরশ্মি সরাসরি পৃথিবীতে প্রবেশ করে বেশি ক্ষতি করে? এটা কি হবে বলো? ওজোন স্তর ক্ষয়ে কোন ধরনের সূর্যরশ্মি সরাসরি পৃথিবীতে প্রবেশ করে এবং বেশি, যেগুলো পড়ালাম সেখান থেকে কিন্তু এগুলো কোশ্চেন আছে, তাই না? দেখো আলট্রাভায়োলেট রশ্মি বা ইউভি রশ্মি। 5 নম্বর CFCs প্রধানত কোথায় ব্যবহৃত হয়? কোথায় ব্যবহৃত হয় ক্লোরোফ্লোরোকার্বন? চেষ্টা করো। তো 4 নম্বর আমাদের হয়ে গেল। এবার 5 নম্বর কি হবে বলো? তো এটা রাইট অ্যান্সার হবে ফ্রিজ এবং এয়ার কন্ডিশনার, ঠিক আছে। ফ্রিজের অপর নাম কি? রেফ্রিজারেটর, ঠিক আছে, রেফ্রিজারেটর আছে, রেফ্রিজারেটর অপশন থাকতে পারে, রেফ্রিজারেটর তোমরা বলতে পারো, অথবা আর এসি মানে এয়ার কন্ডিশনার, ঠিক আছে। নেক্সট, ওজোন হোল সবচেয়ে বেশি দেখা যায় কোন অঞ্চলে বলো? ওজোন হোল সবচেয়ে বেশি দেখা যায় কোন অঞ্চলে? একটু আগেই আমরা পড়লাম যে কোন অঞ্চলে আমাদের বেশি পরিমাণে ওজোন স্তরটা ক্ষয়ে গেছে, তাহলে কোথায় হবে? আন্টার্কটিকা, ঠিক আছে। আন্টার্কটিকা বললাম না, দক্ষিণ ভারতের দক্ষিণ গোলার্ধে আন্টার্কটিকায়। এবার দেখো ওজোন স্তর ক্ষয় হলে মানব দেহে কি ধরনের রোগের ঝুঁকি বাড়ে? এটা আমরা তো পড়লাম, তাই না? কি হয়? ত্বকের ক্যান্সার হয়, তামাটে রঙের হয়ে যায়, ত্বকটা কি হয়ে যায়? ত্বকটা আমাদের তামাটে রঙের হয়ে যায়, নেক্সট কোশ্চেনগুলো উত্তর দেওয়ার চেষ্টা করো। কি আছে? সিএফসির পুরো নাম কি? এটা তো খুবই সহজ, এটা আমি দিয়ে দিচ্ছি সহজ, ক্লোরোফ্লোরোকার্বন। এবার বলো ওজোন হোল কি? ওজোন হোল কি বলো, চেষ্টা করো। ওজোন হোল কি? কেন আমরা প্রথমেই পড়লাম যেখানে কি ওজোন স্তরের ঘনত্বটা কমে যায়, ডবসন ইউনিট 200, সেটাই হচ্ছে দেখো ওজোন স্তর অল্প ঘনত্বের একটি অংশ, তাই না? আমরা এখানে পড়লাম, দেখো না কোথায় পড়লাম, এই যে দেখো কোথায়, আমরা এই যে এখানে বললাম যেখানে হচ্ছে 200 ডবসন ইউনিট, এই দেখতে পাচ্ছ মাউস পয়েন্টারটা দেখো, এই যে মাউস পয়েন্ট 200 ডবসন ইউনিট কম হলে ওজোন স্তর ক্রমশ কি হয়ে যায়, পাতলা হয়ে যায়, ঠিক আছে। এবার লাস্ট কোশ্চেন 10 নাম্বার দেখো, মন্ট্রিয়াল প্রোটোকল, ঠিক আছে। মন্ট্রিয়াল প্রোটোকল কবে স্বাক্ষরিত হয়? এটা কিসের জন্য? এখানে যে সমস্ত জায়গা ওজোন স্তর ক্ষয় হয়ে যাচ্ছে, ওজোন স্তর ক্ষয় হয়ে যাচ্ছে, সেই সমস্ত এই যে সংস্থাটা, এটা কিন্তু তারা দেখে যে কোথায় ওজোন স্তর ক্ষয় হয়, কোথায় ওজোন স্তর মানে কোন কোন জায়গায় হয়, সেগুলো কিন্তু তারা মার্ক করে এবং দেখাশোনা করে কিভাবে সেখানে ওজোন স্তর ক্ষয়ের হাত থেকে বাঁচানো যায়। তো এটা কি হচ্ছে মন্ট্রিয়াল প্রোটোকল, ঠিক আছে। কবে স্বাক্ষরিত হয় দেখো, এটা হলো 1987, very very important question, ঠিক আছে, 1987। তো তোমাদের এগুলো কতগুলো কোশ্চেন পারলে 10টার মধ্যে তোমরা বলো, এবং অবশ্যই এখন ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমরা যদি চ্যানেলে প্রথম ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটাকে কী করবে, সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে। তো তোমাদের আরও কি ক্লাস দরকার সেটাও বলবে, যদি ক্লাসগুলো কেমন লাগছে না অন্য কিছুভাবে চেঞ্জ করা যায়, তো সেই হিসেবে তোমরা বলতে পারো, সেই হিসেবে ক্লাস হতে হবে। তবে যতটা পারছি আমি তোমাদেরকে ভালোভাবে বোঝাচ্ছি, তো আশা করছি তোমাদের এই ক্লাসগুলো ভালো লাগছে, এবং ভালো যদি লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ভবিষ্যতে আরও এই ধরনের তোমাদের যে সিলেবাস আছে মাধ্যমিকের, সেই সিলেবাস অনুযায়ী তোমাদের প্রত্যেকটা ধরে ধরে ক্লাস করানো হবে। তো আজকের মতো এটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। তো তোমরা ভালোভাবে থাকবে, সুস্থ থাকবে এবং ভালোভাবে পড়াশোনা করে মানে পড়াশোনাটা চালিয়ে যাবে। ওকে, জয় হিন্দ, বন্দে মাতরম।